আজ আমার কিচেনে মোটামুটি দক্ষযোগ্য চলবে। কড মাছ, বেসন, সঙ্গে বিয়ার, বিয়ার দিয়ে মাছ রান্না করব। জীবনের প্রথমবার আজ কুছ তুফানি করতে। এই যে বেসনের মধ্যে প্রথমে দেবো হলো রসুন কুচি,
নুন,
ব্ল্যাক পেপার, পেপরিকা পাউডার দিতে হয়, তো আমি লাল মির্চি দেবো একটুখানি হালকা করে, মানে এটা আবার ঝাল হয় বেশি, জাস্ট আমি এক চিমটি দেবো। চিলি ফ্লেক্স, হালকা অরিগানো দেবো।
এবার ব্যাটারটাকে বিয়ার দিয়ে মেখে নিয়ে মাছটাকে চুবিয়ে নিয়ে তারপরে সেটা বেসনের কোট করে তারপর দেব গরম তেলে। আজ আক্ষরিক অর্থে আমাদের বাড়িতে বিলাতি খাবার। এই খাবারকে ইউকের ন্যাশনাল ফুডও বলা হয়। আহা, এখনো বুঝতে পারছেন না? আর আরেকজনকে দেখুন সুযোগ বুঝে কি হয় ঝেঁপে দিচ্ছে খাবারটা। ফ্রাইড ফিশ আর ফ্রেঞ্চ ফ্রাই, এই দিয়ে আজকে ডিনার সারবো আমরা। ভদ্র ভাষায় যেটাকে বলে Fish and chips. এর আগেও একবার ট্রাই করেছিলাম, তবে বিয়ার বা স্পার্কলিং ওয়াটার না দিলে এই টেস্ট আসবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে, আজকের মতো বাই।